Hello everyone, Mousumi Sampurna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। এই ভিডিওটা ছিল যেদিন সরস্বতী পুজো ছিল শেষের দিন, সেদিনকার ভিডিও। তো এবছর একটু বেরিয়েছিলাম বলতে কি ওই মামা বাড়ি গিয়েছিলাম, আর সেভাবে তো ঘোরা হয়নি। আর সেদিন একটু পরেছিলাম শাড়ি, তোমরা তো জানোই আমি সেভাবে শাড়ি পরতে পারি না। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মামা বাড়ি গিয়েও আমি ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, কিন্তু একটুখানি ভিডিও করেছি, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর প্রথমেই এই দেখো ভিডিওতে যিনি আছে এটা আমার ছোটো মামি আর ছোটো মামির ছোটো মেয়ে। তো একটু শরীরটা খারাপ বলে খ্যান খ্যান করছিল আর কি। আর এইখানে দেখতে পাচ্ছ এটা ছোটো মামার বড় মেয়ে আর কি। তারপরে পরের দিন, এটা ছিল পরের দিনের ভিডিও সকালবেলার, সেদিন বললাম আর ভিডিও করিনি। এই যে দেখতে পাচ্ছ স্কুলটা আমার মামা বাড়ির একদম সামনেই, তো এটাতেই আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর বাড়ির সামনেই একদম রাস্তার উল্টো সাইডেই এই স্কুলটা, এখনও অবধি হয়তো তেমনই রয়ে গেছে, খুব একটা মনেও নেই। আর এইদিকে দেখো বাচ্চাটাকে জাস্ট দেখো, স্কুলে তো যাবেই না, কি কান্নাকাটি করছে। আচ্ছা, তোমরাও কি ছোটোবেলায় এভাবে স্কুলে না যাওয়ার জন্য কান্নাকাটি করতে, না স্কুলে গেলে মজা পেতে? আরেকটা দেখতে পারবে, আরেকটা বাচ্চা রয়েছে, বেচারা স্কুল যাবে না, ওকে জোর করে স্কুলে নিয়েই যাচ্ছে। আর এদিকে দেখো দেখো, তারপরে এই যে বাচ্চাটা দেখো, একটা ছোট্ট বাচ্চা, ও তো স্কুলে যাওয়ার জন্য ওর যে ব্যাগ আছে ব্যাগটা নিতেই ভুলে যাচ্ছে, মানে আনন্দের স্কুলে যাবে, আরেকজন কাঁদছে, এরমই হয়। কিন্তু আমাদের এই ছোটোবেলায় স্কুলে যেতে বেশ ভালোই লাগতো। আমি এই ছোটোবেলায় মামাবাড়িতেই থাকতাম, মানে স্কুলটাতেই পড়াশোনা করেছি। তারপরে আবার আমাদের যে বাবার বাড়ি সেখানে আরেক স্কুলে ভর্তি হয়েছিলাম আর কি। তো যাই হোক, এটুকু ভিডিও করেছিলাম। আর দেখো ভিডিও করছি আর বাচ্চাগুলো লাইনে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে দেখছিল এদিকে। তারপরে একটু ছাদে এসেছিলাম, এই যে মনুর সাথে একটু খেলছিলাম। এটা হচ্ছে আমার ছোট মামা, আর পুচকিকে তো দেখলেই। আস্তে আস্তে অ্যাকচুয়ালি আমাদের অনেকদিন দেখে না তো চেনে না, তো সেজন্য একটু হয়তো কান্নাকাটি করছিল আর কি। আর এই দেখো, এই জিনিসগুলো খুব মিস করি, এখনও অবধি মজা লাগে দেখতে। আগে তো এরম মানে আওয়াজ হলে সঙ্গে সঙ্গে দৌড়ে যেতাম, কিন্তু এখন আর সেটা করি না, বাট একটু ভিডিও করেছিলাম। বাগডোগরা যেহেতু কাছে, তো খুব কাছ থেকেই দেখা যায়।
বলো দেখি মোবাইলের কথা।
মোবাইল দেখবি?
তারপরে এই দেখো ও হচ্ছে মেজো মামা ভক্ত, মানে ওর জেঠুকে প্রচণ্ড ভালোবাসে, অন্য কাউকে চেনে না।
ঘরে কাশি নাই যাবি? কাশি নাই,
আর জেঠু হলে আর কাউকে ওর চাইও না।
কাশি নাই না ঘুরে আইলি তুই কাশিনা থেকে।
তো মামা যা বলছিল তাই হাতে হা করছিল, কিন্তু ওকে ডাকলে আর কোলে আসতে চাইছিল না।
কবলে তলে জানাবো না, কবলে তলে সুন্দর করে মাথার বিষা পাইতে কবলের তলে, তারপরে মোবাইল দেখান লাগবো না।
হ্যাঁ।
যা হাইটে হাইটে যাবে গুলো, যে বেরু বেরু যা তো বেরু বেরু।
না।
এই নে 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 দেখ নে, চলে না তো কি করবি?
তারপরে আমি আর সেভাবে কোনো বললামই না ভিডিও করিনি, ভাবলাম যে ভাইদের দেখি। এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে আর এটা হচ্ছে বড় ছেলে। ভাবলাম ওদেরকে একটু দেখিয়ে দিই আমার ভিডিওতে। তারপরে এই যে ছোটো মামার মেয়েকে তো দেখেছিলে, এটা হচ্ছে ছোটো মামার এই বড় মেয়ে। আর তারপরে ছোটো মামিকেও দেখেছো, তাও ভাবলাম একবার দেখিয়ে দিই, ভিডিও যেহেতু করিনি। ফের বাড়ি তখন ফিরছিলাম, তো ভাবলাম সবারই একটু একটু করে ভিডিও করি। ছোটো মামি হয়ে গেল। আর এখানে এটা হচ্ছে আমার বড় মামি খেতে বসেছিল, আর এটা হচ্ছে আমার দিদা, আর এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।